সমস্ত যখন বাবা আমার চেহারা দিকে তাকিয়েছেন বেরাদার যখন বাবা তাকালো বেরাদার মা জননীর কাছে বসে গেল বেরাদার আমার নাবিজি হজরতে মা আমি না রাজি আল্লাহ আনহার চেহারা দিকে বাবা দি টুক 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 করে তাকা দিয়েছে এক ঘন্টা হয়ে যায় দু ঘন্টা হয়ে যায় আমার নাবি মুস্তফা যখন মা আমিনা না রাজি আল্লাহ তালা আনহর হাত দিয়েছে আর মা জননী দুনিয়াতে বেছে না

যে বাবাজি কমলা নিয়ে আসে না ওই মা জনের জন্য একটা বতর শাড়ি দেয় না কিন্তু বাবাজি ওই যুবকটা তার বিবিকে খুশি করার জন্য দু হাজার তিন টাকা দেয় মেনু শাড়ি বাবাজি বিবিকে খুশি করার জন্য নিয়ে আছে, কিন্তু ভাইরে রে ভাই যেই মা জননি তোমাকে দশ মাস দশ দিন গর্বে রাখলো তুমি রাত্রি বেলায় মার পেটেতে লাথি মেরেছো মা জননি কত কষ্ট সহ্য করে নিয়েছে ওগো ভাইরাও মার কথা ভুলে যেও না মাকে মনে রাখো মরা পরে জান আমি এটা বলতে চাচ্ছি না বিবি কে ভালোবাসো নাও এই কথা বলতে চাচ্ছি না মাকে মার জাগাতে রাখো বাবা কে মার জাগাতে রাখো বিবি কে বিবির জাগাতে রাখো বোন কে বনে জাগাতে রাখো কে ভাই জাগাতে রাখো বন্ধু কে বন্ধুর জাগাতে রাখো বাবাজি মরার পরে জান্নাতি হয়ে যাবে এখনকার আমাদের সমাজের বুকে দেখা যায় মা বাবার কোন সম্মান নাই রে বাবা মা বাবা শুয়ে আছে কুড়ে ঘরে বেটারা শুয়ে আছে দুই তলা ছাপ্পর ঘাটে কি গো এক কথা ঠিক বলছি না খারাপ বলছি

Sultannya Sultan jadi koran perten gemau okay. apmar okay. Sultan. ঠিক আল্লাহর नेक বান্দা হতো যেই রকম উম্মুল কায়র ফাতেমা গর্ভে যখন আমার আব্দুল কাদের জিলানী ছিলেন উম্মুল কায়র ফাতেমা ফজরের নামাজ পড়ার পরবার এক বারে এক পারা করে কুরআন শরীফ পড়তেন উম্মুল কায়র ফাতেমা তিনি 18 পারা কুরআন শরীফ পড়েছিলেন আমার গোসলা আজম মায়ের গর্ভে থেকে 18 পারা কুরআন মুখস্থ করেছেন যরকন সুবহানাল্লাহ ওগো মা খালা আমি বলতে চাই মা রাতের বেলা গো মা জানোনি গর্ভে যখন বাচ্চা আসবে সিনেমা দেখো না গর্বে যখন বাচ্চা আসবে ওগো মা মিথ্যা কথা না গর্বে যখন বাচ্চা আসবে চুরিচামারি চামারি না ওগো মা গর্বে যখন বাচ্চা আসবে পড়বেন নামাজ পড়বেন হজ করবেন জাকাত দেবেন রমজান মাসে রোজা করবেন পাক আল্লাহ বলতেছেন আমি ওই মহিলার গর্বে দেখে লেখা ছিল বাবা কিতাবটার নাম হলো আওরা তু কি হেকায়াত নাম কিতাবটাওরা আওরাতু কি হেকায়াত বেড়াদানি কিতাবের মধ্যে একটা ঘটনার তুলে ধরেছে একজন মহিলার গর্বে বাচ্চা করে না। বাচ্চা এসেছে এক মাসের বাচ্চা নমাজ কাজা করে না তাহা যদি নমাজও পড়ে বেলা কোরআন পড়ে জি ফের ইসলাম মাদা সামানিকিরা কোরআনও পড়তেছে নমাজও পড়তেছে বেরাদা রমজান মাসে রোজাও করতেছেন জরো বলে রকম ভাবে নিয়ে মহিলাটার গর্ভের বাচ্চার যখন নয় মাস হয়ে গেল আচ্ছা বলুন তো নয় মাসের মায়েরা যে বাচ্চার মায়েদের গর্বে থাকে নয় মাসের বাচ্চা ওই মায়েরাকে ঠিকঠাক বসতে পারে ঠিকঠাক কাজ করতে পারে কিন্তু এই মহিলা গর্ভে বাচ্চা নিয়ে নয় মাসের বাচ্চাকে নিয়ে নামাজ পর্যন্ত কাজা করেনি জোর হবে না নামাজ পর্যন্ত কাজা করেনি হঠাৎ করে মহিলার প্রসাবে যন্ত্রণা উঠে গেল বাবাজি তাকে একটা নাসির ভুমে নিয়ে যা হলো নাসির ভূমে নিয়ে যাওয়ার পরে ওই মহিলার গর্বে থেকে একটা ফুটফুটে সন্তান জন্ম নিয়েছে ওই সন্তানটা বলতেছে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির জোরে বলবেন না তাহলে নিশ্চয় মা ভালো কাজ করেছে বলেই বেটা আল্লাহর জিকির করতেছে মা যদি সিরিয়াল দেখে তো ব্যাটাও দুনিয়াতে এসে সিরিয়াল দেখবে মা যদি চুরি করে তো ব্যাটা বেটিও এসে চুরি করবে ঠিক কি না তাই আমার আলী মধ্যে আছে বান্দে রহমানাতুল্লাহ আলাইহি বলেছে বাবা যে মুসলমান বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয় যেমন গাছ হবে তেমন বাবা ফল হবে মা যদি নামাজি হয় बेटी নামাজি হবে মা যদি পর্দা bale হয় बेटी পর্দা বানি হবে মা যদি কোরআন পড়ে বেটিও কোরআন পড়বে বাপ যদি নামাজ পড়ে ব্যাটাও নামাজ পড়বে বাপ যদি কোরআন পড়ে কোরআন পড়বে তেমর আলী মধ্যে নাকি বন্ধি রহমতুল্লা বলেছে বৃক্ষ তুমি কেমন ফলে তোমার যা

ফেরা কালকে কালকে প্রায় দশটা থেকে এগারোটা দিকে একটা মাসিতে মিনার করা হয়েছে বুঝলে ওই মিনারে প্রায় কমসে কম তিন থেকে চার লাখ টাকা খরচা ওই মহিলাটা আজকে কালকে সকাল বেলাতে বলছে হুজুর আমি এই মিনারের জন্য আমি মনে মনে ভাবছিলাম যে চল্লিশ হাজার টাকা দেব পঞ্চাশ হাজার টাকা দেব কিন্তু পঞ্চাশ হাজার তো দিতে পারলাম না আজকে আমি দশ হাজার টাকা দিলাম আল্লাহর কাছে একটু দোয়া করবেন আল্লাহ যেন আমাকে জান্নাতি দান করে যেরকম সুবহানাল্লাহ দান করার পরে বাবাজি আমরা রাত্রে যখন এখান থেকে জালসা করে যখন বাড়ি গেলাম দেখলাম যে মহিলাটা মারা গেল ভালো মানুষ হাটতে হাঁটতে গিয়ে মাসিদে দশ হাজার টাকা দান করে এসেছে হঠাৎ করে বাবাজি আপনার রাত্রে বেলায় মারা গেছে তাইলে বাবাজি মুসলমান চলতে চলতে মানুষ মারা যাবে ভাই একবার মরণকে স্মরণ করো আমার নাবিজি বলেছে যেই ব্যক্তি মরণকে স্মরণ করে তার দ্বারা তো গুনহার কাঁচ বলতে কোনো জিনিস নাই বাবাজি মুসলমান কি কবরে আমরা কবরে যাব অন্ধকার কবরে বেরাদ ইসলাম মহাদামানিক কিরাম ওই অন্ধকার কবরকে যারাই স্মরণ করে বেরার ইসলাম তারই বাবা যে জান্নাতি হয় জোর কোন সুবান আল্লাহ তাই কবি বলতে একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে না হবে মাটির বিছানা গ তোমার আসল ঠিকানা জরে বলুন হবে মাটির বিছানা গতমার তোমার আসল ঠিকানা একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও নাও হবে মাটির বিছানা গ তোমার আসল ঠিকানায়িরাইল পারিস যেদিন হাজিরি হবে সে চঞ্চ তরি যদি কর জন্মের খোদারি কাছে করু বেদু খোদারি কাছে করু বেদুয়া মমিনি মমিনা একদিন তোমাই মরতে হবে তুমি না হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা খালি হাতে এসেছো তুমি যাবে কানি হাতে তোমার সাথে যাবে শুধু কপনটা যে তোমার সাথে আমল চড়া তোমার সাথে আমল চড় কিছুই যাবে না একদিন তোমায় মরিতে হবে তুমি বলে না গো তোমার আসল ঠিকানা আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে মুখ পড়বে তো বুক পড়বে না কেমনে জবাব দেবে কি করে বুঝাবে তুমি কি করে বুঝাবে তুমি মনের বেদনা একদিন তোমাই মরিতে হবে তুমি বলে যেও না হবে মাটির বিছানা গ তোমার আসল সোনা মানে কিরা এ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিলেন উম্মে আইমান বলছে বলো নবী গো শুনুন না আমরা মক্কা দিকে রওনা দেই হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর পাশে বাবাজি হজাতে মা আমিনাকে দাফন কাপনের ব্যবস্থা করে দিলেন আমার নাবিজি কি করলেন বেড়াদার মজা সামানিক মা আমিনার পায়ের দিকে বসে বসে আমার নাবি কান্না করতেছে তাড়াতাড়ি করে চলুন উম্মান আমার নাবি মুস্তফার হাত মুবার ধরেছে বেড়াদার মা আর কবর দিকে একবার তাকায় একবার রাস্তার দিকে তাকায় রকম ভাবিনি আপনা চলতে চলতে যখন মক্কাতে পৌঁছে গেল আব্দুল মুতালি তাআলা তালা বলতেছে বলে এমা ইমান আমার ছোট বৌমা আমিনা কোথায় তিনার মার বাড়ি থেকে কি আসেনি ও বাবা দিয়ে চোখ না তুলে বলতেছে বলো হুজুর গো ওগো হুজুর আপনার ছোট বৌমা আমিনা এমন জাগাতে চলে গেছে ওগো হুজুর আর আপনার ছোট বৌমা আমিনা আর মক্কাতে আসবে না ব্রাদার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা উনি বাবা কান্না করতে গেছেন ব্রাদার ইসলাম দেখি আমার নাবিজি তিনি মাতা মুবারক তো বাবা তিনি যে করে আছেন আমার নাবি যে বলতে চোগ দাদাজি আমার আপাও নাই মা নাই দুনিয়াতে আমি বড় এতিম হয়ে গেলাম ও গো দাদু আমার আপন বলতে দুনিয়াতে কেউ রইল নাও আব্দুল মোতালেব রাদি আল্লাহ তাআলা আর বাবা জি চোখ মুবারক দিকে তাকিয়ে আছে আমার নাবিজি মা জন দেখে দেখে চোখ চোখগুলো বাবা লাল লাল হয়ে গেছে বেরাদ্রিসলাম মাজান জামানি কেরাম আব্দুল বাবাজি আমার নবী কে লাগায় বলি তোমার দাদা রয়েছি আমি তোমাকে সাথে সব সময় নিয়ে থাকবো জোরে বল আমার নবী মুস্তফার বাবাজি চোখ মুবারকটা লাল হয়ে গেছে বাবা আব্দুল মোতালিব রাধি আল্লাহ আনু তিনি বলতে ওগো আমার পদা কালকে তোমাকে সকাল একটা আল্লাহ ব্যক্তির কাছে নিয়ে যাব বেরাদ ইসলাম সকাল যখন হলো আমার নবী মুস্তাফাকে একটা গির্জা ঘরে নিয়ে গেল বাবা একটা খানকাতে নিয়ে যা হলো ওই খানকাতে একজন আল্লাহ বালা ব্যক্তি আছেন দরওয়াজা গিয়ে খটখট করে আমা দিয়েছে বাবা দরওয়াজা বাবা এক ঘন্টা হয়ে গেল দু ঘন্টা হয়ে গেল কেউ বাবা দরওয়াজা করে নাও তুই থেকে তিন ঘন্টা পর বাবা দি দরওয়াজা খুলেছেন আব্দুল মুতানি বলতেছে বলো গো আল্লাহ বালা আমি এই দরওয়াজার কাছে দুই থেকে তিন ঘন্টা দাঁড়িয়ে আছি তোমার এত লেট হলো কেন ওই আল্লাহ মানা ব্যক্তিটা বলছে হুজুর বেদবি মাফ করবেন আমরা তাওরাতের মধ্যে পড়েছি আমার এই খানকাতে রহমাতাল লিল আলামিন যদি পা আমার ঘরটা জানো ভূমিকম্পর মত কাঁপতে লাগবে ওগো হুজুর যখন রহমাতাল লিল আলামিন যখন পা দিয়েছে এদো আমি বুঝে গেলাম আমার এই খানকাতে আগেরি জামা আর নবীর পাম বারক পড়েছে এই বামাতি যে খাতা মহিন দিনের জুতা মুবারক বিরাদার আপনার কিনা জয়পাল জাদুকরকে পিটিয়ে পিটিয়ে খাজা বাবার কাছে আনতে পারে বাবাজি আমার নাবি মুস্তফার জুতো মুবারক বাবাজি লামাকার থেকে দামি জোর হবে না

লোকেরা বলবে যে একজন আল্লাহ ব্যক্তির কাছে না বিজি চোখ ভালো করেছিল বলবে বলবে না বলে আমি ভালো করবো না জি মুসলমান ভাইরাও তিনি বলতে বালা ব্যক্তি তবে না আমার পদার চোখের লালটা কাটবে কেমন রে ওই আল্লাহ বলা ব্যক্তিটা বলছে সঙ্গে যিনি আছেন এক লাখ চব্বিশ হাজার পায় মতান্তর দুই লাখ চব্বিশ হাজার দের নেতা নবী আপনি বাড়িতে নিয়ে যান নিয়ে যাওয়ার পরে আমার নাবি মোস্তফার থুত মোবারক আমার নাবিজির চোখ মোবারক লাগায় আনেন বাবা যে মুসলমান বাইরাও যখন বাবাজি চোখ মোবারক আপনার আপনার কিনা থুত মোবারক লাগায় নিয়েছে আল্লাহর কি কুদুরাত আমার নাবি মোস্তফার থুত মোবারকের পাওয়ারে বেড়া দা

বেরাদার আমার নাবি মুস্তফার যাক এদিকি বাবা নবুয়তের ঘটনা ছিল আমার নাবি মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের যখন বাবা 40 বছর যখন হলো এখন কিছু ওয়াহাবি দলেরা ফারাজি দলেরা বলে নাবি নাকি 40 বছরে নাবি হয়েছে জোরে কোন আস্তা করে এই বোকা শুন হযরতে মারিয়াম আলাইহিস সালামের গর্ভে থেকে বাবা জি হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছে বিনা পিতার দ্বারাই তাই না তো বাবাজি মুসলমান ঈশা নাবি বলতেছে আমার মায়ের গর্বে থেকে নাবি হয়ে দুনিয়াতে আগমন করেছি তাইলে বাবাজি আমার নাবির উম্মত হলো ঈশা নাবি কথা বলেন না কেন আমার নাবির উম্মত হলো ঈশা নাবি তাহলে ঈশা নাবি উম্মতের পাওয়ার যদি এত হতে পারে তাহলে আমার নাবি মুস্তফার পাওয়ার কত হতে পারে এটাই হচ্ছে বাবা সুন্নি রাকিদা জোর বলেছেন এটা সুনিধির আকিদা তো বাবা যে মুসলমান যাই হোক আল্লাহাকা আল্লাহ জানো আমাদের সকলকে নাবিজের গোলাম বানিয়ে নাই। জোর اللهم امين. أمين اللهم أمين أكبر درور اللهم صل على سيدنا محمد مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد صلى على محمد صلى على

একদিন চলে গেল দুদিন চলে গেল তিন দিন পর্যন্ত বাবাও আমার নাবির সাহাবিরা মসজিদে না বাবিতে বসে হবে না নাবিকে কত মোহাম্মত করত এই বাবা আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া নাবিকে চিনলাম না এই নাবির জন্য বাবাজি এই নাবিকে চিনেছে একটা শুকনো কাঠ বলবেন না

আপনার সাড়ি সাইতে আপনার খেজুর পাতার বেড়া দিয়ে আপনার মসজিদে নবাবীকে আপনার তৈরি করলেন তৈরি করার পরে ওই মসজিদের ভিতরে বাবা একটা শুকনো খেজুরের গাছ ছিল প্রত্যেক দিন জুম্মাতি বাবা ওই খেজুরের গাছে হিলানা দিয়ে আমার নবীজি খুতবা দিতে খুতবা দিতেন একজন সাহাবী এটে উঠে বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি যদি হুকুম দেন আপনি যদি অর্ডার দেন গো নবী আপনার জন্য একটা মেম্বার তৈরি করে নিয়ে আসো মেম্বার মানে কি যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয় ওটা কি বলেন আপনারা মেম্বার বলেন না বেরাদান ইসলাম মাদ্রাসা সাবানি কেরামাও চকুর বেরাদান তারপরে জুম্মাতি ওই হবিটা আপনার মেম্বার বানিয়ে নিয়ে এসেছেন আসার পরে আমার নবীকে বং দেখছেন ইয়ার সুরাল্লা ইয়া হাবি ভল্লা নভীকেউ আপনার জন মেম্বার বানিয়ে নিয়ে এসেছি খেজুরের ডাক গাছটা বাবাজি শুকনো খেজুরের গাছ আমার নবী মোস্তফা যখন আপনার মেম্বার ওটার পরে বাবা খুদবাদি তেলে গেছে